এই মাসিক মদিনা পত্রিকা মাওলানা মহিউদ্দিন খান সাহেবের একটা বই আমার হাতে এসছে, যেটা কবি ফররুখ আহমদের মৃত্যুর পর বিশেষ সংখ্যা হিসাবে মাওলানা মহিউদ্দিন খান সাহেব বের করেছিলেন। সে লেখাগুলো পড়ে আমি যে কত কান্না করেছি আর বলতে না। আমি ছোট ছেলে, একটা গ্রামের ছেলে। এরপর তাকে নিয়ে আমার চিন্তা ভাবনা, এটা যতই আমি বড় হয়েছি তাকে পাঠ করেছি। এবং আমি একটা বইও এর উপর লিখেছি, 1989 সালে বইটি প্রকাশিত হয়েছে। এই বইটির পাণ্ডুলিপি আমি ইসলামিক ফাউন্ডেশনে জমা দিয়েছিলাম। কবি আল মাহমুদ এবং আব্দুল মান্নান সৈয়দ, এই দুজনেই আমার পাণ্ডুলিপিটা স্বহস্তে লিখিত। বইটি কি এখানে আসছে একটু স্যার? একটু। এটা দ্বিতীয় সংস্করণ। হ্যাঁ, এই যে, এই দেখেন, এই যে আব্দুল মান্নান সৈয়দ সাহেবের নিজের হাতের লেখা, বইটা প্রকাশ করার জন্য অনুমোদন করছেন। এই যে কবি আল মাহমুদ সাহেব, উনি তখন শিল্পকলা একাডেমিতে ছিলেন। কিন্তু ইসলামিক ফাউন্ডেশন প্রায় 5 বছর পর আমার স্ক্রিপ্টটা ফেরত দিয়েছেন, যে কি ফররুখ আহমদের উপর একটা বড় ব্যক্তি ও কবি বের করেছেন, আপাতত ফররুখের জন্য কোনো ফান্ড নেই। তখন যিনি প্রকাশনা বিভাগের দায়িত্বশীল ছিলেন, তিনি আমাকে পরামর্শ দিলেন যে আপনি আপনার পাণ্ডুলিপিটা ফেরত নেন, আর আমি আপনাকে ফাইল থেকে এই দুটো জিনিস ফটোকপি করে দিচ্ছি, যদি কোনো প্রকাশককে আপনি এটা দেখান, সাথে সাথে আপনার বই বের করবে। সে সূত্র ধরে আমি বাংলা বাজারে গিয়ে মাওলানা মহিউদ্দিন খান সাহেবকে দেখালাম, উনি এই বইটা প্রথম প্রকাশ করলেন। নাম দিলেন কি? ছোটদের ফররুখ আহমদ। আর চট্টগ্রাম থেকে আমি দুটো প্রকাশনা দুইবার সংস্করণ করেছি। আলহামদুলিল্লাহ, যে চট্টগ্রামে এই বইটা খুব বেশি পঠিত হয়েছে। এবং এখন যারা চট্টগ্রামের, পানি খাবো? চট্টগ্রামে যারা ফররুখ নিয়ে গবেষণা করেন, সাহিত্য সংস্কৃতির সাথে জড়িত, ওরা আমাকে দেখলেই একবারে বুকে জড়িয়ে ধরে, বলে যে এই চট্টগ্রামে তো আপনি ফররুখকে আমাদেরকে চিনিয়েছেন, আপনার বই পড়ে ওনার সম্বন্ধে আমরা জেনেছি।
আমি আমার নিজের সম্বন্ধে এই কথাগুলো বললাম, এটা আপনারা মনে কষ্ট নেবেন না। এই উপযুক্ত ফোরামে যে আমি আমার কথাগুলো বলতে পেরেছি, এই জন্য আমি মহান রাব্বুল আলমীর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে বাংলাদেশের যারা চিন্তাভাবনা করেন সাহিত্য, সংস্কৃতি, দেশের ভবিষ্যৎ নিয়ে, তারা সবাই এখানে উপস্থিত আছেন এবং জাতীয় প্রেস ক্লাবের এই অনুষ্ঠানে কথাগুলো বলতে পেরেছি। তো আল্লাহর রহমতে দীর্ঘদিন যাবৎ বিভিন্ন পত্রপত্রিকা আমার লেখাগুলো উঠে, আর বর্তমানে জনাব আমার প্রিয় কবি, কবি জাকির আবু জাফর সাহেব ফররুখের জন্ম এবং মৃত্যুবার্ষিকীতে সবসময় আমার লেখাটাকে প্রায়োরিটি দিয়ে ছাপান এবং এই লেখাগুলো নতুন প্রজন্মের তরুণদেরকে খুব উৎসাহিত করেছে এবং অনেকে আমার সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করে আমাকে ধন্যবাদ জানিয়েছে। আমাদের চট্টগ্রাম কোনোদিন ফররুখ যান নাই। যেমন তিনি পাকিস্তানের জন্য লড়াই করেছেন, কিন্তু তিনি কোনোদিন পাকিস্তান সফর করেন নাই, পাকিস্তানের সরকারি কোনো সুযোগ সুবিধা তিনি গ্রহণ করেন নাই। আর চট্টগ্রামের লোকজন তাকে এত ভালোবাসে, কিন্তু তিনি কোনোদিন চট্টগ্রামেও যাননি তার লেখাপড়ার জন্য, রেডিওর চাকরির জন্য। অত্যন্ত সরল সহজ মানুষ ছিলেন তিনি, তার সম্বন্ধে আমার চাইতে আপনারা ভালো জানেন। তবে এই বাংলাদেশে ওনার জন্য প্রথম ক্রন্দন, প্রথম চিৎকার, প্রথম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন চট্টগ্রামেরই অধ্যাপক আবুল ফজল। ফররুখ যখন মেট্রিক পরীক্ষা দেওয়ার জন্য খুলনা জেলা স্কুলে কিছুদিন লেখাপড়া করে পরীক্ষা দিয়েছেন, উনি তো কলকাতাতেই পরীক্ষার্থী ছিলেন, অসুখের জন্য পারেন নাই। তখন অধ্যাপক আবুল ফজল ছিলেন ওই স্কুলের হেডমাস্টার এবং ওই স্কুলের ম্যাগাজিনেই ফররুখের প্রথম ছড়া প্রকাশিত হয়েছিল। কবি আবুল হাশেম ওই স্কুলের শিক্ষক ছিলেন। ৭৪-এ যখন চরম কষ্টের ভিতরে, অবহেলার ভিতরে ফররুখ ইন্তেকাল করেন, তখন প্রথম এই কবি আবুল ফজল সাহেব, কত বড় মানুষ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি তখন, তিনি ফররুখের স্ত্রীর কাছে চিঠি লিখলেন যে আপনার জন্য আমরা একটি সাহায্য এবং সহযোগিতা ফান্ড চট্টগ্রামে তৈরি করেছি, অগ্রণী ব্যাংকে এত নম্বরে আমরা হিসাব খুলেছি, দয়া করে আমি যখন কোনো সহযোগিতা আপনার কাছে পাঠাই আপনি তা সাদরে গ্রহণ করবেন। এই চট্টগ্রামেরই একজন, ইনি কি বর্তমান মন্ত্রী আমি বলতে পারবো না, ফজলুল করিম খান, ইনি ইনি, হ্যাঁ, ওনার সহযোগিতায় বাংলা একাডেমি থেকে প্রথম ফররুখ রচনাবলী প্রথম খণ্ড বের হয়েছিল। আর এর ভূমিকা কে লিখেছেন? অধ্যাপক আবুল ফজল। কত স্নেহ করতেন তার ছাত্রকে। হ্যাঁ, উনি অকালে মারা গিয়েছেন, কিন্তু তারা বহু বছর পরে অধ্যাপক আবুল ফজল মারা গিয়েছিলেন যে। উনি একজন আলেমের ছেলে, চট্টগ্রাম শাহজাহান মসজিদের ইমামের ছেলে। ছোটবেলায় উনি মাদ্রাসায় লেখাপড়া করেছেন, পরে কি কারণে একটু উল্টাপাল্টা কথাবার্তা বলেছেন, কিন্তু আজীবন ইসলাম এবং ইসলামী ঐতিহ্যকে তিনি ভালোবাসতেন। চট্টগ্রাম তাকে কিভাবে স্মরণ করেছে? আপনারা ঢাকাতে আছেন, এই জাতীয় প্রতিষ্ঠান, রাজধানী, এখানে তার বন্ধুরা, তার ছেলেরা, তার আত্মীয়রা সব আছে, কিন্তু তার নামে এখনো পর্যন্ত একটা কার্যকর কোনো প্রতিষ্ঠান দাঁড় করানো সম্ভব হয়নি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি জনাব অধ্যাপক মতিউর রহমান সাহেবকে। মতিউর রহমান সাহেব ফররুখ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, হ্যাঁ, যে উনি ওনার বন্ধুদের সহযোগিতায় ব্যক্তিগত অর্থ দিয়ে এই ফররুখ গবেষণা ফাউন্ডেশন তৈরি করেছেন। ফররুখ গবেষণা পত্রিকা প্রতি মাসে প্রকাশ করেছেন। আর তো কোনো কেউ এর জন্য এগিয়ে আসে নাই। আর সব মেধাগুলো, সব প্রতিষ্ঠিত লেখক, কবি, সাহিত্যিক, আর্থিকভাবে সচ্ছল লোকেরা সব ঢাকাতে, কিন্তু তারা ফররুখের ইন্তেকালের 50 বছরও একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারেনি। আর আমরা চট্টগ্রামে কি করেছি? আপনারা একটা সংগঠনের নাম শুনবেন, চট্টগ্রাম সংস্কৃতি কেন্দ্র। এই চট্টগ্রামেই ফররুখকে নিয়ে আমরা ফররুখ স্মৃতি পুরস্কার চালু করেছি। আমি সেই সংস্কৃতি কেন্দ্রের প্রতিষ্ঠাতা সদস্য। আমি আপনাদেরকে বলবো, আপনারা শুনে খুশি হবেন যে এই চট্টগ্রাম সংস্কৃতি কেন্দ্র কত বড় কাজ করেছে। হ্যাঁ, চট্টগ্রাম সংস্কৃতি কেন্দ্র ফররুখ স্মৃতি পুরস্কার প্রদান করেছে 1991 সালে আব্দুল মান্নান সৈয়দকে, 93 সালে শাহাবুদ্দিন আহমদ সাহেবকে, 95 সালে কবি আল মাহমুদ, 97 সালে শাহেদ আলী, 99 সালে আবু রুশ, ফররুখের ছোটবেলার বন্ধু আবু রুশ, এরপরে সৈয়দ আলী আহসান সাহেবকে, মোহাম্মদ মাহফুজুল্লাহ। এই আব্দুল মান্নান সৈয়দ, শাহাবুদ্দিন আহমদ, সৈয়দ আলী হাসান এবং মাহফুজুল্লাহ সাহেব কবি ফররুখ আহমদকে বাঁচিয়ে রেখেছেন। তাদের কলম দিয়েই আমরা তাকে চিনেছি। তো তারা যতদিন জীবিত ছিলেন ততদিন ফররুখ সম্বন্ধে আলোচনা করেছেন, আর কেউ করেনি। সেজন্য তাদের প্রতি আমরা শ্রদ্ধা এবং আমরা তাদেরকে স্বর্ণপদকে পুরস্কৃত করেছি, নগদ অর্থ দিয়েছি। 2005 সালে ডক্টর আসকার ইবনে শাইখ, 2007 সালে ডক্টর কাজী দিন মোহাম্মদ, 2009 সালে ইবনে গোলাম সামাদ, 2011 সালে মোস্তফা জামান আব্বাসী, 2013 সালে অধ্যাপক আবু জাফর। এরপর ফেসিবাদী সরকারের দমন নিপীড়ন নির্যাতনে আমরা আমাদেরকে অফিস ছেড়ে দিতে হয়, আমাদের লাইব্রেরিটাকে তছনছ করে দেওয়া হয়, আমরা আর এই কাজ আগাতে পারিনি। আর 2023 সালে আমরা বুলবুল সরোয়ার সাহেবকে, সাহিত্যিক লেখক, আমাদের প্রিয় ভাই, উনি তো পক্ষাঘাতগ্রস্ত, বুলবুল সরোয়ারকে আমরা ফররুখ স্মৃতি পুরস্কার দিয়েছি, স্বর্ণপদক দিয়েছি, সার্টিফিকেট দিয়েছি এবং নগদ 1 লক্ষ টাকা ওনার ঘরে আমরা পৌঁছে দিয়েছি ওনার পরিজনের হাতে। তাহলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্যে আমি বলতে চাই যে যিনি এই শহরে কাটিয়েছেন পুরো জীবন, তার বন্ধুরা এই শহরে, কিন্তু ঢাকা ফররুখের জন্য কিছুই করতে পারে নাই। ঢাকা ফররুখের জন্য কিছুই করতে পারেনি। জন্ম এবং মৃত্যু দিবসে এই একটা দুটো লেখা, এরপর সারা বছরের কোনো নড়াচড়া নেই। বাংলা একাডেমি ফ্যাসিস্ট সরকারের পতনের পরে একটা আলোচনা করেছে, আমি পুরো লাইভ শুনেছি। সেখানে প্রবন্ধ পাঠ করেছেন কুদরতি হুদা, অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়, না? জি, কুদরতি হুদা, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, তো অনেক মূল্যবান লেখা উনি লিখেছেন। কিন্তু আশ্চর্য ব্যাপার, এরা যখনই ফররুখের আলোচনা হয়, যখনই কোনো কথা উঠে, বারবার টেনে আনে পিছনের কথা। ফররুখ স্বাধীনতা বিরোধী, ফররুখ রবীন্দ্রনাথের গান না শোনার জন্য কি স্বাক্ষর করেছেন, কি বিশ্রী কথাবার্তা, কি বিশ্রী কথাবার্তা। এই যে ফররুখ বিশাল সমৃদ্ধ কাব্যগ্রন্থগুলো আমাদের জন্য রেখে গেলেন, শিশু সাহিত্য যে সমৃদ্ধ করে গেছেন, তার উপরে কোনো আলোচনা নেই, কোনো আলোচনা নেই। সাহিত্য পত্রিকাতে কি অন্ততপক্ষে মাসে একটা লেখা ফররুখের উপর কেউ লিখতে পারে না? সমস্ত মেধাগুলো ঢাকাতে। আর আমরা ফররুখকে সমৃদ্ধ করেছি, ফররুখকে জিইয়ে রেখেছি, তার প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি বছরের পর বছর চট্টগ্রাম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানীয় সুধী, আমরা দেখছি ইতিমধ্যে আমাদের মঞ্চ আলোকিত করেছেন আমাদের অতিথিবৃন্দ। এসেছেন আজকের বিশেষ অতিথি বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক কবি মাহবুবুল আলম গোরা, পাশেই উজ্জ্বল ক্যাপ পরিহিত বিপ্লবের রং যিনি ধারণ করে আছেন, আমি বলি আমাদের এই সময়ের সাহসের ভাষ্যকার কবি আব্দুল হাই শিকদার। আছেন আমাদের বাংলাদেশের অন্যতম বিশিষ্ট কবি গবেষক ডক্টর মাহবুব হাসান। আমরা সবার বক্তব্য শুনব এবং যারাই আসবেন সংক্ষেপে বলার জন্য অনুরোধ করছি। কবিকে নিবেদিত কবিতা, কবি হুসাইন আলমগীরকে আমন্ত্রণ জানাচ্ছি। কবি হুসাইন আলমগীর, তিনি কবির আড়ালে তার আরেকটি পরিচয়, তিনি বাংলাদেশ সরকারের যুগ্ম সচিব। কবি হুসাইন আলমগীর।
সম্মানিত সুধী, বাংলা সাহিত্যের বিশুদ্ধতম কবি, পরম শ্রদ্ধেয় কবি ফররুখ আহমদকে নিয়ে এটা 1996 সালের লেখা একটা কবিতা। তখন আমি কবিতা খুব ভালো বুঝি না, তাও লিখেছি। আজকে আমার এই প্রথম কাব্যগ্রন্থে এই লেখাটা আছে, ওখান থেকে আমি পাঠ করছি। কবিতার শিরোনাম আমাকে অন্যের মতন ভেবো না। হে কবি, আমি হতাশ্বাস নই, কেউটের ফনার মতো তেরা চুল আমারও আছে, আমারও আছে তোমার আয়ত আখির মতন দুটো চোখ, বেঁচে থাকার মতন কাব্যলোক। তোমার ধ্রুপদ কাব্য পৃথিবীতে এখানে আমার নিত্য অধিবাস। তুমি তো ভেবেছ আমি সবারই মতো, বীরত্ব নেই আমার চুলে, বীরত্ব নেই আমার চোখে, সাহস নেই, কল্পনা নেই, দাঁড় টানার মতন শক্তি নেই আমার এ বুকে। আমাকে অন্যের মতন ভেবো না, এখানে রং তুলির সৈকতে আমার নিবাস, কাব্যের তুলিতে আমিও আঁকতে পারি সভ্যতার নিত্য ইতিহাস, তারকা খচিত ধ্রুব সেতারার সুনীল আকাশ, অবাঞ্ছিত পৃথিবীর অগ্নিময় সুদীর্ঘ নিঃশ্বাস, নিয়ত ক্যাম্পাসে পড়ে থাকা দামাল ছেলের লাশ, বিধাতার অবিকল মানচিত্র, প্রবাল দ্বীপের নারিকেল শাখে আমিও ঝড় তুলতে পারি, স্বপ্নময় রাহস্যিক কাব্যশ্লোকে মৃতপ্রাণ মানুষের শীর্ণ বুকে।
আমাকে অন্যের মতন ভেবো না, এখানে আমার আগ পিছ ঘিরে সাত সাগরের মাঝি, সিন্দবাদ নতুন সফরে শুনি ডাহুকের ডাক, আলোক মিশ্রিত অন্ধকারে হাসে সিরাজাম মুনিরা, হরফের ছড়া তোমার প্রকাশ দেখি পাখির বাসায়। ফুলের জলসা বসে আদিগন্ত জুড়ে, এ নিয়ে আমিও সৃষ্টি করতে পারি নতুন এক কাব্য পৃথিবী, অভিনব কাব্যলোক। আমাকে অন্যের মতন ভেবো না, আমি হতাশ্বাস নই, কেউটের ফনার মতো তেরা চুল আমারও আছে, আমারও আছে তোমার আয়ত আখির মতন দুটো চোখ। ধন্যবাদ সবাইকে। আর অনুমতি দিলে আমি 4 লাইন সারছি। আমি আমার পরম শ্রদ্ধেয় কবির কবিতা থেকে 4টি লাইন বলে আমি চলে যাব, একটি বেশি হলে ক্ষমা করবেন। কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজে পাতা, দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তবু জাগলে না, তবু তুমি জাগলে না। সাত সাগরের মাঝি চেয়ে দেখো, দুয়ারে ডাকে জাহাজ, অচল ছবি সে তাসবির যেন দাঁড়াই রয়েছে আজ, হালে পানি নাই পাল তার নাকো, হে মাঝি মিনতি আমার রাখো, তুমি উঠে এসো, তুমি উঠে এসো মাঝি মাল্লার দলে, দেখবে তোমার কিস্তি আবার ভেসেছে সাগর জলে, নীল দরিয়ায় যেন সে পূর্ণ চাঁদ, মেঘ তরঙ্গ কেটে কেটে চলে, ভেঙে চলে সব বাঁধ। তবে তুমি জাগো, কখন সকালে ঝরেছে হাসনা হেনা, এখনো তোমার ঘুম ভাঙলো না, তবু তুমি জাগলে না। ধন্যবাদ সবাইকে।
এবারে আমন্ত্রণ জানাচ্ছি বিশিষ্ট কবি, সংগঠক, সম্পাদক কবি শাহীন রেজা। কবি শাহীন রেজাকে আমন্ত্রণ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কবিকে নিয়ে কবিতা লেখা এবং তা পাঠ করা অত্যন্ত দুরূহ কাজ, বিশেষত ফররুখ আহমদের মতো কবি। ফররুখকে নিয়ে এখানে অনেক আমাদের মঞ্চ আলোকিত করার লোকজন আছেন, তবে যার কথা আমি প্রথমেই বলতে চাই তিনি তারই মতো একটা লাল টুপি আমার মাথায়, আমি বলতে চাই না আমার মতো টুপি, তারই মতো একটি লাল টুপি আমার মাথায়। শিকদার ভাই যখন ফররুখের কবিতা আবৃত্তি করেন তখন আমি আরেকজন ফররুখকে আবিষ্কার করি, এবং সত্যি কথা বলতে কি, সেই সিন্দবাদের চরিত্র আমার মধ্যে চলে আসে। আমার একটি লেখার কথা মনে আছে, একটু একটু আগে কবি ফররুখ আহমেদের কি বলবো সুযোগ্য সন্তান আমাকে বলেছিলেন ওই লেখাটি কালেক্ট করতে, একাকী সিন্দবাদ, কবি ফজল শাহাবুদ্দিনের লেখা ফররুখ আহমেদের উপর। তো আমি কবিকে নিয়ে কবিতা বলতে চাই না, আমি আমার ভালোবাসা সবাইকে ছড়িয়ে দিতে চাই। আর একটি কথা আমি বলতে চাই, সেটি হচ্ছে ফররুখ আহমেদকে ইসলামী রেনেসাঁর কবি বলে আমরা তাকে গণমানুষের কাতার থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছি। আসলে এটা ঠিক নয়। ফররুখ আহমেদ মানবতার কবি, গণমানুষের কবি। ইসলাম মানুষের কথা বলে, ইসলাম গণমানুষের কথা বলে। ফররুখকে যেন আমরা মানবতার কবি এবং গণমানুষের কবি হিসাবে শনাক্ত করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। কবিতা পাঠ করছি না, ওনার উদ্দেশ্যে একটি আমি সালাম জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।
সম্মানীয় সুধী, আমি যার কথা বললাম এই সময়ের সাহসের ভাষ্যকার কবি আব্দুল হাই শিকদার, তিনি একটি জাতীয় দৈনিকের সম্পাদক। বিকেল বেলাটি সম্পাদকদের জন্য অসম্ভব ব্যস্ততার একটি সময়। এরপরেও শিকদার ভাই এসেছেন, আমরা ধন্য হয়েছি। এখন আমরা কবি আব্দুল হাই শিকদারের বক্তব্য শুনব। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি কবি আব্দুল হাই শিকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হায়দার ভাই নেই, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের আবুল কাশেম হায়দার ভাই, প্রধান অতিথির তো খবর নাই, আসবে, আল্লাহ তার প্রতি অশেষ রহমত নাজিল করুন, বলেন আমিন।
প্রধান অতিথিরা তো গুরুত্বপূর্ণ ব্যক্তি, তারা তো একটু দেরিতেই আসে। সময় সচেতনতা বাঙালি বুদ্ধিজীবীদের মধ্যে হলো না, বিশেষ করে মুসলমান বুদ্ধিজীবী, এগুলো বিপজ্জনক প্রাণী। যাই হোক, এবং এখানে মঞ্চ উপবিষ্ট অনেকেই আছেন, বিশেষ করে একদিক থেকে বলে যাই, কবি মাহবুব হাসান, আমাদের জয়নুল আবেদিন আজাদ ভাই। আমি তো গোরা ভাইরে চিনতেই পারিনি, আমি বলি এটা ফিলিস্তিন থেকে কবে আসলো, দাড়ি টাড়ি একদম চিনতে পারিনি লিফটে। এবং আমাদের হালিম ভাই, সামনে সুধী মণ্ডলী, কবি আবু জাকির আবু জাফর, প্রফেসর জসিম, শাহিন রেজা, আরো অনেকেই আছেন এখানে। আসসালামু আলাইকুম। আমার বক্তৃতা খুবই সংক্ষিপ্ত, খুবই সামান্য কয়েকটা পয়েন্ট। ফররুখ আহমদের অনুষ্ঠানে আমার আসার, আজকের আসার অনুষ্ঠানে সমস্যা ছিল আমার, কিন্তু গতকাল থেকে হায়দার ভাই এতবার ফোন করেছেন, আমি তো তার ফোন ভয় ধরিনি। আমি ফোন ধরলেই আমি আটকে যাবো আর কি। কিন্তু শেষ পর্যন্ত মনে হলো যে ফররুখের অনুষ্ঠান তো শ্রদ্ধা নিবেদনটা করে আসি, না পড়লে এটা একটু গুনাহ হবে আর কি, সেজন্য আসা। তো এসে মনে হলো যে আমি না আসলেও কোনো ক্ষতি হতো না, কারণ প্রচুর বক্তা আছে এখানে। যেখানে অধিক বক্তা থাকে সেখানে না গেলেও আরেকজনের কোনো সমস্যা হয় না। এমন কোনো মহান কথা তো আর আমরা বলবো না যে কথাগুলো মানে মানুষ শোনার জন্য উদ্গ্রীব হয়ে আছে বা মানুষের জ্ঞানের জগৎ একটু সম্প্রসারিত হবে। তা আমি দু একটা কথা বলি। প্রথম কথা হলো যে ফররুখ আহমদের পিতা খান সাহেব হাতেম আলী সাহেব ছিলেন পুলিশ অফিসার। বাংলা সাহিত্যে কয়েকজন পুলিশ অফিসারের কাছে আমাদের অশেষ ঋণ। তার মধ্যে একজন হলো 1914 সালে যে পুলিশ অফিসার কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের মাটিতে প্রথম নিয়ে এসেছিলেন, বা যে পুলিশ অফিসারের হাত ধরে বাংলাদেশের জাতীয় কবি বাংলাদেশের মাটিতে প্রথম পা ফেলেছিলেন, সেই পুলিশ অফিসার কাজী রফিজুল্লাহ। তার কাছে আমাদের ঋণের কোনো অন্ত নাই, কারণ ওই প্রথম বাংলাদেশের সঙ্গে নজরুলের পরিচয় শুরু হলো সে 14 সালে। কাজী সিমলা, দরিরামপুর, নামাপাড়া, এগুলো নজরুলের স্মৃতি বিজড়িত স্থান। আরেকজন পুলিশ অফিসার আছেন যিনি একসময় পুলিশ অফিসার ছিলেন, তারপরে একসময় চলচ্চিত্রের হিরো ছিলেন, নায়কও ছিলেন, ধীরাজ ভট্টাচার্য। তার দুটো বিখ্যাত বই আছে, আমরা একসময় গোগ্রাসে পড়তাম। একটা ছিল যখন নায়ক ছিলাম, আর একটা ছিল যখন পুলিশ ছিলাম। তা আপনারা যারা টেকনাফে গেছেন তারা টেকনাফে যেয়ে দেখবেন যে টেকনাফ যে থানা, সে থানার মাঝখানে একটা জায়গা খুব সুন্দর করে একটা মাথিনের কূপ হিসেবে একটা জায়গা চিহ্নিত করা আছে। এই মাথিন ছিলেন একজন মারমা, বার্মিজ, অর্থাৎ মারমা আর কি, মানে মগ।
মারমা নাই মেয়ে, তার সাথে প্রেম হয়েছিল ধীরাজ ভট্টাচার্যের। এটা ভট্টাচার্য মানে ব্রাহ্মণ, এটা উপরের দিকে জানাজানি হওয়ার পরে ব্রাহ্মণ পিতা তাকে ওখান থেকে খবর দিয়ে নিয়ে যায়, তারা জোর করে ধরে বিবাহ করে দিয়েছে এবং পুলিশের চাকরি ছাড়াই দিয়েছে আর কি, ধীরাজ ভট্টাচার্য। আরেকজন পুলিশ অফিসার ছিলেন, তিনি হলেন আমাদের যে এম আর আক্তার মুকুল, প্রফেসর মোস্তফা নুরুল ইসলামের পিতা সাদাত আলী আখন্দ। সাদাত আলী আখন্দের একটা বই খুবই তাৎপর্যপূর্ণ। তিনি লালবাজারের গোয়েন্দা দপ্তরের দায়িত্বে ছিলেন 13 নম্বরে 5 বছর। আমাদের জাতীয় ইতিহাস যারা লিখবে তাদের কাছে এই বইটার একটা আলাদা তাৎপর্য আছে। এবং বক্সার এবং উদয়নালার যুদ্ধে মীর কাসিমের যে প্রধান সেনাপতি ছিলেন তকি খান, তকি খানকে নিয়েও তার একটা বই আছে, ইতিহাসের নায়ক তকি খান। এগুলো গুরুত্বপূর্ণ বই আর কি। এখনকার ছেলে মেয়েদের কাছে হয়তো এটার গুরুত্ব অনুভূত হবে না, কিন্তু যারা